উঠছিলাম থেকে সজাগ পাই দেখি যে উনারা সবাই মানে অনেক ইভাবে আসতে আমার রুমে আইসা আমি তাকায় দেখি যে আমার বিছানার উপরে ওনারা দাঁড়ায় আছে তো আমি শুয়া অবস্থায় মুড়তে উঠতে আমার গলা থেকে ওনারা চেনটা ছিঁড়া নিয়ে গেছে আমার নাম ইসরাজান শিথিল আমার হাজবেন্ডের নাম মোহাম্মদ আবু রায়হান আর আমার শ্বশুরের নাম মোহাম্মদ আব্দুল সুবাহান আমার শাশুড়ির নাম জোসনা বেগম তো ঘটনাস্থলে ছিল আমি ছিলাম আমার শাশুড়ি ছিল আমার ননাসের ছেলেরা ছিল আমার একজন ফুপি ছিল আর আমার শ্বশুর ছিল আমার হাজবেন্ড নাইট ডিউটি করে জন্য ও নাইটে কাজ করতে ছিল তো হঠাৎ আমাদের আমার শাশুড়ি হ্যাঁ সবাই আর কি কক্সবাজার ঘুরতে গেছে ওনাদের আসার কথা ছিল দুইটা বাজে তো ওনারা দুইটার মধ্যে আসছে দুইটা আড়াইটার মধ্যে বাসা আসছে আসার পর মানে উইটুন বলার প্ল্যান করা ছিল মেয়ে আমার অনুযায়ী আমি যেটা বলতে ওনাদের প্ল্যান করা ছিল আমাদের বাড়ির এখানে ওনারা কি বইসে আড্ডা দিতা ছিল মাথায় পলিটিন দিয়া তারপরে আমার শ্বশুর শাশুড়ি আসছে আমি গেট খুলে দিছি যাওয়ার পরে ওনারা রুমে গেছে ওনারা ফ্রেশ ফ্রেশ হয়েছে আমি আমার রুমে এসে শুইছি অশ্রুম থেকে আইসা তো ওনারা আসার সাথে সাথে মানে ওনারা একটু ফ্রেশ ফ্রেশ হয়ে বসার পরেই ওনারা অ্যাটাকটা করছেন কেমন একটা একটা করছে যেমন আমি শুয়ে ওনারা ছয় সাতজন জন আমার রুমে আসছে আর এরকম ছয় সাতজন গেছে আমার শ্বশুর শাশুড়ির রুমে ওরা আমার বলতেছে কানের জিনিস আমার কানের জিনিসগুলো আমি দিছি দেওয়ার পরে আমার ঘরে যাবতীয় যা স্বর্ণ গয়না টাকা পয়সা ছিল সব কিছু নিয়ে গেছে আমার এখানে মোট পাঁচ বড়ি স্বর্ণ ছিল আর তিরিশ হাজার টাকা ছিল আমার রুমে ক্যাশ টাকা ছিল এগুলা নিয়ে গেছে আমার এই যে এইখানে কাপড় চুপড় এলো করে দিয়ে গেছে আমি ওই শুয়ে শুয়েছিলাম তো পরে আমি এখানে আসছি আমার বলতাছে যে এখানে আসতে একটা একটা ডাকাত এখানে দাঁড়া আর ওইগুলো সবাই বের হয়ে গেছে বের হওয়ার পরে বলতাছে আসছে ওনার কাছে আমি যাইতাম পরে আমি না মানা করছি উনি আইসে আমার এখানে হাত দিচ্ছে হাত দেওয়ার পর আমি বলছি দেখেন ভাই আপনারা যা পারেন সব নিয়ে যান আমার কোনো ক্ষতিগ্রস্ত করেন না ঠিক আছে পরে একটা পরে আরেকটা একটা ডাকা বলতাছে যে হ্যাঁ ক্ষতিগ্রস্ত করবো না আমাদের মা বোন আছে ওই রুমে চলো তোমার দিয়ে আসি তারপরে আমার উলুমে রুমে নিয়ে গেছে নিয়ে যাওয়ার পরে ওইখানে আমি ওইখানে গিয়া দেখি আমার শ্বশুর শাশুড়ি ননাসের ছেলে আর আমার ফুপি উনার চারজন ছিল ওইখানে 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 স্থানে চারজন দিয়ে দেখি মুখ বাঁধা হাত বাঁধা পা বাঁধা ওনার কোনো কিছু বলতে পারতাছে না তারপরে আমাদের ভাড়াটি আর কি পাশের রুমের ভাড়াটিয়া ওনার স্ত্রীর আর কি বাসায় ছিল না উনি ওনার হাজবেন্ড বাসায় ছিল ওনার হাজব্যান্ডের দরজা নক কষছে তারপরে বুঝতে পারছে যে ডাকাত আসছে আসার পরে ওনারা নগদ মানে এরকম এরকম অস্ত্র নিয়ে আসছে মালামাল নিয়ে আসছে যে দরজা ভাইঙ্গা তারপরে এই এগুলা করছে দরজা ভাঙার সাথে সাথে ওই লুকটা চিলান দিচ্ছে চিলান দেওয়ার সাথে সাথেই ওনারা ওই লোকটারে মারছে মারার পরে বলতে যে কি কি আছে দিতে পরে আমাদের তো ওই রুমে রেখে গেছে দরজা লাগাইয়া পরে ওনাদেরকে মারার পরে ওনার জানা লাগাই দিছে জানা লাগাই দিয়া ওনার হাত পা মুখ সব বাঁধছে বাইন্দা পরে ওনারা বলতাছে তোর ঘরে কি আছে উনি বলছে যে আমার রুমে কিছু নাই তারপরে ওনার রুমে একটা স্টিল আলমারি ছিল ওই আলমারি থেকে পাঁচ পাঁচ বড় স্বর্ণ নিচ্ছে আর ওই তার তার ছেলের একটা ব্যাংক ছিল সব মিলায় জিলায় সে একজন কর্মজীবী আর কি কাপড় ব্যবসা করে প্লাজোর ব্যবসা করে ওইখান থেকে এক লাখ টাকা নিচ্ছে মোট আবার দুইটা ফোনও নিছে আমাদের দুই রুম মিলায়া মোট ষাটটা ফোন নিছে দশ বড়ি স্বর্ণ নিছে আর দেড় লাখ টাকা নিছে ডাকাতি কইরা কালকে ঠিক বুধবার বুধবার না বৃহস্পতিবার হয়েছে আর কি আড়াইটা বাজে ওনারা এরকম করছে তিনটার আগে দিয়া শেষ হয়ে গেছে মানে তারপর আমার হাজবেন্ড কল দিছি ফোন দেওয়ার পরে ওনারা এসে আমাদের উদ্ধার করছে তারপরে পুলিশ আসছিল তারা তদন্ত করছে এবং বলছে যে আমাদের বাসা আসবো আর সকালে তদন্ত করবে মানে ঘটনাস্থলে যা যেভাবে ছিল ওইভাবে না